হযরত উমর ফারুক তিনি বলতে আছেন, ক্বালা উমর মান আযযামা আলা মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহিয়া আল ইসলাম। জোরে বলেন, যারা দান করতেও পারলো না, যারা দান করতেও পারলো না, ক্ষমতা নেই, অথচ নবীর মিলাদে শরীক হলো। হ্যাঁ, এক টাকা দেওয়ারও ক্ষমতা নেই, এক টাকা দেওয়ার ক্ষমতা নেই, অথচ সেই ব্যক্তি আদবের সাথে, হ্যাঁ, ইখলাসের সাথে নবীর আদর্শের ওপরে নবীর মিলাদে শরীক হয়েছে। হযরত সৈয়দনা উমর ফারুক, ফারুক আজম আপনার কাররামুল্লাহু ওয়াজহু, তিনি বলতে আছেন সেই ব্যক্তি ইসলামকে আপনার সাহায্য করলো এবং সেই ব্যক্তি ইসলামকে জিন্দা করলো। জোরে বলেন। তার কারণ আপনারা যে বসে আছেন এটাও আপনাদের জীবনে একটা সাদকা হচ্ছে, একটা বিরাট আপনাদের ফায়েজ, আল্লাহ পাকের রহমত, নবী পাকের আপনার সুবহানাল্লাহ, আপনার রহমত আপনাদের উপরে নাজিল হচ্ছে। আসুন বাবা, বলার উদ্দেশ্য ছিল এই, এ ওহাবির বাচ্চা বলতে আছে তোমাদের নবী যদি জিন্দা হয় তাহলে কবরে খায়। হ্যাঁ হ্যাঁ, নবী আমাদের কবরে খায়, শুধু নবী খায় না, নবীর যারা গোলাম হয় তারাও কবরে খায়। তার কারণ কোরআন বলতে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, সূরা বাকারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমার হয়েছে আমি তাদের হয়েছি, আর আমি যাদের হয়ে গেছি আমি আল্লাহ রব্বুল আলামিন কবর থেকে হাসর পর্যন্ত তাদের আমি গ্যারান্টার হয়েছি। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, আমি আমার তরফ থেকে জান্নাত থেকে আমি রহমতের রুজি সুবহানাল্লাহ তাদের কবরে কবরে বন্টন করে এবং সেই রুজি তারা গ্রহণ করে।
সুবহানাল্লাহ।
তাকে পাল্টা প্রশ্ন করা হলো যে আমার প্রশ্নের উত্তর তোকে দিব, কিন্তু আমার প্রশ্নের উত্তর নেওয়ার আগে তোকে একটা প্রশ্ন করা হচ্ছে, তোমাকে একটা প্রশ্ন করা হচ্ছে। বলে কি? বলে তুমি পৃথিবীতে এলে কেমন করে? বলে মায়ের পেটে। বলে মায়ের পেটে তুমি যখন ছিলা তখন তুমি জিন্দা ছিলা না মরা ছিলা? বলে জিন্দা ছিলাম। তো জিন্দা যখন ছিলা তখন তুমি খেয়েছো না না খেয়েছো? বলে হ্যাঁ খেয়েছি। বলে তোমার মায়ের পেটে যখন তুমি ছিলা, এই মায়েরা খুব মন দিয়ে শোনেন, বিরক্ত করবেন না, তোমার মায়ের পেটে যখন তুমি ছিলে তখন তোমার মা তোমাকে খাইয়েছিল না তোমাকে আল্লাহ খাইয়েছিল? বলে আল্লাহ খাইয়েছিল। তা আল্লাহ যখন তোমাকে খাওয়াইতো তোমাকে ভাত খাওয়া ছিল না রুটি খাওয়া ছিল? বলতে পারবে? আরে বলেন না। হ্যাঁ, আর বাপেরও ক্ষমতা আছে বলা যে মার পেটও কি খেয়েছিল, ভাত খেয়েছিল না রুটি খেয়েছিল না আপনার ভাকা খেয়েছিল, ধুকি খেয়েছিল, বলতে পারে ব্রাদার? তাহলে কি খেয়েছিল?
আল্লাহর দেওয়া রুজি মায়ের পেটে খেয়েছিল, খাওয়াটা সত্য। এখন তুমি বলো তুমি কিসে খেয়েছিলে? তোমার মা তোমাকে পেটের ভিতরে থালা ভরে দিয়েছিল, থালা বহন করেছিল, বাটি দিয়েছিল, পানি দিয়েছিল, হ্যাঁ তরকারি দিয়েছিল, মাংস দিয়েছিল, সবজি দিয়েছিল। বলে না তা তো দেয়নি। বলে আরে অধম দুশ্মনের রসুল, তোর মা যদি সুবহানাল্লাহ তোর মায়ের নারীর সাথে তোর নারীতে আপনার সংযোগ করে আল্লাহ যদি তোকে খাওয়াতে পারে, তো যারা আল্লাহর হবে, যারা আল্লাহর রসুলের হবে, আল্লাহ তাকে কেমন করে খাওয়াবে, আপনার কোন পথে খাওয়াবে, এ দেখার এখতিয়ার তোর নাই, একমাত্র মানার এখতিয়ার তোর আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূল, ইয়া রাসূল,
জিন্দাবাদ। তাহলে আমরা মায়ের পেটে থালা বাটি পেয়েছিলাম, জি কথা বলেন, মায়ের পেটে থালা বাটি পাইনি। মায়ের পেটে ভাত রুটি পেয়েছিলাম, ভাত রুটি পাইনি। কি পেয়েছিলাম? মায়ের এমন একটা হ্যাঁ পদার্থ, যেই পদার্থ মায়ের শরীরের বাইরে এলে সুবহানাল্লাহ নামাজ হবে না, রোজা হবে না, কোরআন তেলাওয়াত হবে না, ইবাদত হবে না, বন্দেগী হবে না, জিকির হবে না, আজকার হবে না, অর্চনা হবে না, বন্দনা গহনা, জিকিরে এলাহি হবে না, জিকিরে মুস্তাফা হবে না, কিছুই যখন হবে না, ওই আপনার পদার্থ, ওই রক্ত মাংস দিয়ে সুবহানাল্লাহ আল্লাহ পাক আপনাকে রুজি বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রুজি খেয়ে আজকে কেউ ডাক্তার হয়েছে, কেউ মাস্টার হয়েছে, কেউ ব্যারিস্টার হয়েছে, কেউ মৌলানা হয়েছে, কেউ বক্তা হয়েছে, কেউ সায়েন্টিস্ট হয়েছে, কেউ দার্শনিক হয়েছে, ব্রাদার, আবার কেউ গৌসুল আজম হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ আপনার হযরতে ইমামে হাসান, হযরতে আপনার খাজা মাইনুদ্দিন হাসান হয়েছে, কেউ আপনার সুবহানাল্লাহ আপনার সাবির কালিয়ারি হয়েছে, কেউ ইমামে আহমদ রাজা হয়েছে। আর যারা ইমামে ইমামে আহমদ রাজার সুবহানাল্লাহ গোলাম হয়েছে, তারাই নবীর গোলাম হয়েছে। যারাই নবীর গোলাম হয়েছে তারাই নবীর মিলাদ বুঝেছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারা নবীর মিলাদ বুঝেছে। বললেন সম্মানীয় হাজিরিন, আসল নবী আপনার মতো না নবী আমার মতো? চারখানা সায়াসিত্তা হাদিসের ভিতরে চারখানা হাদিস। এক নম্বর বুখারী শরীফ, দুই নম্বর তিরমিজি শরীফ, চার নম্বর সুনানে আপনি আপনার আবু দাউদ, চার নম্বর আপনার চার নম্বর আপনার ফতোয়ায়ে আলমগীর। চারখানা হাদিস থেকে প্রমাণ নবী আপনার মতো না নবী আমার মতো না নবী কার মতো? হ্যাঁ, তিনজন সাহাবী তিনারা বর্ণনা করছেন কি, আন ইমরান ওয়া আনাস ওয়া আবি হুরায়রা আন্না নবিয়্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল ওয়াসালি ক্বালু ইন্নাকা তুওয়াসসিলু ইয়া রাসূলুল্লাহ ক্বালু আলাস্তুম ক্বালু আলাস্তুম ক্বালা তা'লামুনা ইন্নী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আল্লাহর নবী সরকার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ মদিনার মধ্যে সাহাবায়ে রাসূল তিনারা মুতাওয়াত্তির অর্থাৎ বিশালের রোজা তিনারা রেখেছেন। ওই রোজা তিনারা একদিন খুব মন দিয়ে শোনেন, একদিন সেহরি করতেন, আপনার সেই দিন রোজা রেখে দিলেন, রাতের বেলায় সুবহানাল্লাহ আর সেহরি ইফতার করলো না, আবার তারপরের দিন তারা রোজা রেখে দিল, আবার তারপরের দিন তারা রোজা রেখে দিল। সাহাবারা এক সেহরিতে তিন দিন পর্যন্ত তারা রোজা রেখে দিল। সাহাবারা চলতে পারে না, চলতে পারে না। নবী আমার দয়ার নবী সাহাবাদের সুবহানাল্লাহ চেহারার দিকে তাকিয়ে দেখলেন, নুরানি চেহারা নবী আমার অর্পণ করলেন। নবী বলতে আছেন, ওগো সাহাবারা, তোমরা এত কেন দুর্বল হয়েছো? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা মুতাওয়াত্তির, আমরা এই রোজা রেখেছি, বিশাল রোজা রেখেছি গো নবী। বলে তোমরা কবে সেহরি খেয়েছো? বলে হুজুর তিন দিন আগে আমরা সেহরি খেয়েছি, আজকে এক সাহারিতে আমরা তিন দিন পর্যন্ত রোজা রেখেছি। নবী আমার বললেন, শোনো সাহাবারা, এই রোজা তোমরা কখনো রাখবে না, জোরে বলা যাবে না, এই রোজা তোমরা কখনো রাখবে না। সাহাবীরা বলতে আছে, হুজুর গো, আপনি আমাদের নিষেধ করছেন, কিন্তু আপনি তো নিজেই রেখেছেন। জোরে বলেন, মহব্বতে বলেন, আপনি আমাদের নিষেধ করছেন, আপনি নিজেই রেখেছেন।
সুবহানাল্লাহ,
নবী বলতে আছেন, ও সাহাবীরা, আমি নবীকে তোমরা কেমন দেখো, আইয়ুকুম মিসলি, আমি কি তোমাদের মতো? জোরে বলেন, আইয়ুকুম মিসলি, আমি কি তোমাদের মতো?
সুবহানাল্লাহ।
আমি তোমাদের মতো নয়, তোমরা আমার মতো, তোমরা আমার মতো নয়।
হ্যালো,
আইয়ুকুম মিসলি, আমি তোমাদের মতো নই, তোমরা আমার মতো নয়। তার কারণ বুঝা গেল নবী বলতে আছেন, আমি নবী, সুবহানাল্লাহ, আমি সেহরি করি, আমি সেহরি করি মদিনা তাইবাতে, আর ইফতার করি আল্লাহ পাকের পবিত্র দরবারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি সেহরি করি মদিনা তাইবায় আর ইফতার করি আল্লাহর দরবারে। হ্যাঁ, জোরে বলেন জি।
সুবহানাল্লাহ।
আন ইমরান ওয়ান আনাস ওয়ান আবি হুরায়রা আন্না নবিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল ওয়াসালি ক্বালু ইন্নাকা তুওয়াসসিলু ইয়া রাসূলুল্লাহ ক্বালা আলাস্তু হা কাহাইআতিকুম ওয়া আইয়ুকুম মিসলি ওয়া ইন্নী লাস্তু মিসলুকুম ওয়া আন্নী লাস্তু কাহাদিম মিনকুম। হ্যাঁ, আমি নবী মদিনা তাইবাতে জমিনের উপর সেহরি করি, আল্লাহর দরবারে ইফতার করি। তাহলে যেই নবী মদিনাতে সেহরি করেন, আল্লাহর দরবারে ইফতার করেন, সেই নবী আপনার মতো? হ্যাঁ, সেই নবী আমার মতো হতে পারে? আচ্ছা, নবী চলেছেন, নবীর ছায়া জমিনে কখনো পড়েছে? জমিনে মাটি সাক্ষী আছে? নবীর ছায়া মাটি নিতে পেরেছে? পারে।